বিকালের নাস্তায় খাওয়ার জন্য পরোটা বানাচ্ছি। তো এখানে একটা মিশ্রণ তৈরি করছি তেল আর আটা দিয়ে। এটা পরোটার ভিতরে দিলে পরোটাটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও দারুণ লাগে। তো এই যে মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে এই যে পরোটাটা বেলে উপরে এই মিশ্রণটা দিয়ে দেওয়া হলো। এরপর আবার বেলা হবে, তাহলে ভিতরে একদম লেয়ার হবে। কেটে এরপর ভাঁজ দিয়ে আবার বেলা হবে। তো পরোটাগুলো আমি তেল, স্বাদ মতো লবণ, এরপর হাতে সহনীয় গরম পানি দিয়ে এই ডোটা মেখেছি। তো মেখে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এরপরে যে লেচি কেটে নিয়েছি আর এখন বেলে নিচ্ছি। তো একবার বেলে এই মিশ্রণটা দিয়ে কেটে আবার ভাঁজ দিয়ে যে বেলে নিচ্ছি, তাহলে ভিতরে একদম লেয়ার হবে আর খেতেও দারুণ লাগে। তো এই যে সুন্দর করে বেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি সেঁকে নিচ্ছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে সেঁকে এরপর তেল দিয়ে ভাজবো। এই পরোটাটা অনেক সফট আর খেতেও দারুণ লাগে। তো বিকালের নাস্তা আজকে ইচ্ছে হলো পরোটা খাবো। তো ডিমের কষা দিয়ে এই পরোটাটা খাওয়া হবে। তো সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে একদম ক্রিস্পি করে ভেজে নিব। আর ভেতরটা লেয়ার হয়েছে আর এতটা সফট, খেতে খুবই দারুণ লেগেছিল। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেল, বাকিগুলো এভাবে ভেজে নিব। তো এটা তো রাউন্ড করে বেলেছি, আবার ত্রিকোণ করেও বেলবো। আসলে দেখতে সুন্দর হলে খেতেও দারুণ লাগে। তো এই যে রাউন্ড করে যেগুলো বেলেছি তো ওগুলা সেঁকে নিলাম। এখন এই যে তিন কোনা করে বেলে নিচ্ছি। তিন কোনাগুলো দেখতেও সুন্দর, খেতেও দারুণ লাগে। তো একটা বেলেছি, এই যে এখন আরেকটা নিয়ে নিলাম, নিয়ে বেলে নিচ্ছি। প্রথমে এই যে রাউন্ড করে বেলে নিব। তো একটু আটা দিলাম, দিয়ে এরপর সুন্দর করে বেলে নিচ্ছি। দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু দারুণ লাগে। চার কোনা করে বেলা যায়, তিন কোনা করে বেলা যায়, রাউন্ড করে বেলা যায়। পরোটা যাদের পছন্দ তাদের কাছে সব রকমই ভালো লাগবে। তো এই যে মাঝে মধ্যে এরকম নাস্তা খেতে কিন্তু দারুণই লাগে। পুরোটা এই যে রাউন্ড করে বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে মিশ্রণটা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে ভিতরটা একদম ক্রিস্পি হবে। তো এই যে পুরোটাতে মিশ্রণটা লাগিয়ে এরপর কেটে তিন কোণ করে ভাঁজ করে বেলে নেওয়া হবে। বিকেলের নাস্তায়, সকালের নাস্তায় এরকম পরোটা খেতে অনেকেই পছন্দ করেন। তো ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়। এই যে পুরো মিশ্রণটা রুটিতে লাগানো হয়ে গেল। এখন এই যে এইভাবে কেটে তারপর এইভাবে ভাঁজ দিয়ে নেওয়া হচ্ছে, ত্রিকোণ করা হবে। তো এই যে এভাবে দুটো ভাঁজ দেওয়া হলো, এদিকে আরেকটা ভাঁজ দেওয়া হবে, দিয়ে সুন্দর করে বেলে নেওয়া হবে। তিন কোণের শেপেরটা দেখতেও সুন্দর আর ভাজা করলেও কিন্তু দারুণ ক্রিস্পি হয় আর দেখতেও সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। তো এই যে এবার এখন বেলে নেওয়া হচ্ছে। তো এইভাবে বেলে নেওয়া হবে। এরপর আমি সেঁকে নিব।
তো এই যে সুন্দর করে বেলে নেওয়া হয়ে গেল, এখন আমি সেঁকে নিচ্ছি। পরোটা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর শীতকালে ভালোই লাগে পরোটা খেতে। তো এই যে পুরোটা একদম তিন কোণ করে করা হয়ে গেল। তো এখন এই যে আমি সেঁকে নিব। চুলা মিডিয়াম করে সামান্য পরিমাণ তেল দিয়ে সবগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই যে চুলাতে নিয়ে আসলাম, এখন আমি ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখেছি যাতে একটু পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে উল্টে পাল্টে ভেজে নিয়ে এরপর তেল দিয়ে ভেজে নেব। বিকালের নাস্তা মাঝে মধ্যে এরকম নাস্তা খেতে দারুণই লাগে। তো এই যে সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নেব এপাশ ওপাশ, সুন্দর ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে যাবে। এই পরোটাটা কিন্তু অনেক সফট হয়েছিল আর খেতেও দারুণ লেগেছে। তো আজকে আমরা ডিমের কষা দিয়ে পরোটা খেয়েছি, বিকেলের নাস্তাটা ভালোই লেগেছে। তো সবগুলো পরোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন সবাই মিলে খেয়ে নিব। পরোটাটা একদম লাল লাল করে ভেজে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।